নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000-এর জায়গায় প্রতি মাসে মাসে 5000 টাকা করে দেওয়ার প্রশ্ন উঠছে বিধানসভায় দাঁড়িয়ে। তো বন্ধুরা, বিধানসভায় দাঁড়িয়ে 1000 টাকার পরিবর্তে অর্থাৎ 1200 টাকার পরিবর্তে আপনাদের দেওয়া হবে প্রত্যেক মাসে মাসে 5000 টাকা করে। তো এই আপডেটটি প্রশ্ন উঠছে কবে থেকে দেওয়া হবে আর দেওয়া হলে সবাইকে সমানভাবে দেওয়া হবে কি না সেটাও আজকে আপনাদের জানাবো। তো বন্ধুরা, আজকের আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1000-এর জায়গায় আবারও আপনাদের প্রত্যেক মাসে মাসে 5000 টাকা করে দেওয়ার প্রশ্ন উঠছে বিধানসভায় দাঁড়িয়ে। তো চলুন বন্ধুরা, আজকের আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো চলুন দেখে নেব। দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ এরকমই নতুন নতুন ভিডিও আপডেট আপনারা প্রতিনিয়ত পেয়ে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, এই আপডেটের সম্পর্কে একটি আর্টিকেল প্রকাশিত করা হয়েছে, যেখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের বিপুল জনপ্রিয়তা এবং সার্বিক গ্রহণযোগ্যতার কথা বিধানসভায় দাঁড়িয়ে স্বীকার করে নিলেন বিজেপি বিধায়করা। শুধু তাই নয়, পদ্ম বিধায়কদের দাবি 1000 থেকে বাড়িয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 5000 করা হোক। শুক্রবার বিজেপি অশোক জিন্দার এই দাবির উল্লেখ করে মন্ত্রী শশী পাঁজা বলেন, নোবেল বিজয়ী অর্থবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের ও তার স্ত্রীর এস্তার ডুফলোর পরামর্শ মেনেই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প চালু করা হয়েছে। অন্য রাজ্যেও এই প্রকল্পকে কপি করেছে, এখন আপনারাও মেনে নিলে কার্যকারিতা। বিজেপি শাসিত রাজ্যগুলি যে লক্ষ্মীর ভাণ্ডারকে বেশি নকল করেছে তাও উল্লেখ করেন মন্ত্রী। বিজেপি বিধায়ক জিন্দা প্রশ্ন তোলেন, ভোট প্রচারে গিয়ে ত্রিপুরা ও গোয়ায় তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডারে 5000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাহলে এখানে কেন 1000 টাকা করে দিচ্ছে? বাংলাতেও লক্ষ্মীর ভাণ্ডারকে 5000ই করার দাবি করেন অশোক। শশী পাঁজার উত্তর, তার মানে স্বীকার করেছেন লক্ষ্মীর ভাণ্ডার ভালো। এরপর লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে স্লোগান পাল্টা স্লোগান শুরু হয় বিধানসভায়। সেই সময় মন্ত্রী গেরুয়া শিবিরকে কটাক্ষ করেন। মন্ত্রীর পর্যবেক্ষণ, লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই গেরুয়া শিবিরে লোকসভা ভোটে 18 থেকে 12-তে নেমে এসেছে, তাই এই প্রকল্প নিয়ে পদ্ম শিবিরে এত গাত্রদাহ। মন্ত্রীর সাফ ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, এই প্রকল্পে কোনোদিনই বন্ধ হবে না। তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন, কোন কোন রাজ্য লক্ষ্মীর ভাণ্ডারকে কপি করেছে? জবাবে শশী পাঁজা জানিয়ে দেন, রাজ্যগুলি সব বিজেপি শাসিত, তবে তাদের নাম তিনি করতে চান না। এদিন প্রশ্নোত্তর তবে শশী পাঁজা পরিসংখ্যান তুলে ধরে জানান, এখনও অবধি 2,15,88,775টি মহিলা লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা পেয়েছেন। তবে 60 পেরিয়ে যাওয়ার পরে 3,37,962 জনকে অন্য প্রকল্পে সুবিধা দেওয়া হচ্ছে। 3,16,727 জনকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে বার্ধক্য ভাতায় রূপান্তরিত করা হয়েছে। তপশিলি বন্ধু প্রকল্পে রূপান্তরিত করা হয়েছে 18,155 জনকে। জয়জোহর প্রকল্পে 3,080 জন। একই সঙ্গে জানানো হয়, জয়েন্ট অ্যাকাউন্ট থাকায় অনেকেরই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন বাতিল হয়।
সিঙ্গেল অ্যাকাউন্ট হলে এই সমস্যা হয় না, 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হলে লক্ষীর ভান্ডার পাওয়া যায়। কিন্তু অনেকের ভুল করে 25 বছরের আগে আবেদন করে ফেলেছেন। অনেক ষাটোর্ধ্ব মহিলাও এই ভুল করেছেন, ফলে তাদের আবেদনপত্র বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আজকের আর্টিকেলে কি কি বলা হয়েছে। আপনারা আপনাদের টাকা বৃদ্ধি করা হয়েছে কিনা বা আপনাদের কবে থেকে বৃদ্ধি করা হবে, কেন এই প্রকল্পের 1000 টাকার পরিবর্তে 5000 টাকা দেওয়ার কেন বিধানসভায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, সাফ কিন্তু এখানে ঘোষণা করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনাদের মতে লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000-এর জায়গায় 5000 টাকা করা উচিত কিনা আপনারা অবশ্যই আপনার মতামত আপনারা কমেন্ট করে জানাবেন।